তা আমাদের যে গ্রিন টি এটা হান্ড্রেড পার্সেন্ট organic বিধায় এই এই যে এটার অ্যান্টিঅক্সিডেন্ট, হ্যাঁ, ফাইটোকেমিক্যাল যা আছে, হ্যাঁ, এবং এই যে গ্রিন টির যে উপকারিতা সব এখানে পাবেন। কিন্তু আমরা কি করি, এই যে চা এত উপকারী মানে গ্রিন টি, তো এগুলো যেগুলো কেমিক্যাল মিশ্রিত বা যেগুলো কেমিক্যাল সার বা কেমিক্যাল ব্যবহার হয় বা জমিতে কেমিক্যাল থাকে বা হেভি মেটাল থাকে, বায়ু বিশুদ্ধ না, পানি বিশুদ্ধ না, তো এই কারণে আমরা আসলে কেমিক্যাল খাই। তারপর আবার এই সুন্দর এই যে কচি পাতাগুলাকে আমরা আবার মানে বিভিন্ন প্রসেস টোসেস করে গুঁড়া গুঁড়া বানাইয়া তারপর সেটা চা পাতা চা হিসাবে জাল দিয়ে তার ভিতর দুধ আর চিনি দিয়ে আমরা যেটা খাই ওটাকে আসলে চা না বলে দুধ চিনি শিরা বলা ভালো। ঠিক একইভাবে আপনারা দুধ এবং চিনির ভিতরে আবার কফি দিয়ে বলেন আপনি কফি খাচ্ছেন, আসলে আপনি দুধ আর চিনিই খাচ্ছেন, দুধ চিনির সিরাপ খাচ্ছেন এবং আপনি বলতেছেন কফি খাচ্ছেন। ঠিক একইভাবে এই যে আমি বুলেট কফিতে একটু আগে দেখবেন ভিডিও দিয়েছি, তো আমি বুলেট কফিতে দিয়েছি হান্ড্রেড পারসেন্ট কাকাও বা hundred percent dark chocolate, dark চকলেটের ব্লেন্ড হান্ড্রেড পারসেন্ট। তো ওখানে শুধুমাত্র ওটা তিতা আর তিতা, মানে ওখানে কোনো চিনিও নাই, দুধও নাই, কিছু নেই। তো এখন চকলেট যেটা, সেটা হলো যে এই যে আমাদের যে কাকাও পাউডার আছে, যে এখানে কাকাও মাকাও ব্লেন্ড আছে, এটা একটু খেয়ে মুখে দেখেন যে তিতা তিতার ভাব হবে, যে হুম এই যে ব্ল্যাক মাকা এবং কাকাও। তাই আসল চকলেটের যে গুঁড়াটা এটা কিন্তু আসলে একটু তিতা, আর এই যে গ্রিন টিটা একটু হালকা তিতা, কিন্তু পরে মিষ্টি লাগে, আমলকির মতো যেমন পরে মিষ্টি লাগে চা। এখন আপনার আমরা যে চা খাচ্ছি আসলে চা না, দুধ আর চিনি খাচ্ছি। চকলেট না খেয়ে দুধ আর চিনি খাচ্ছি। আইসক্রিম মানে তো দুধ আর চিনি, তাই না? তো আসলে আপনি দুধ আর চিনি নানানভাবে খাচ্ছেন, কিন্তু আপনি বলছেন চা খাই, কফি খাই, আইসক্রিম খাই, চকলেট খাই, আসলে দুধ চিনি খান।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।